পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম পারুল নিজের কলেজের ফিস জমা করার জন্য উপার্জন করতে চায়, বন্ধুরাই সাহায্য করেছে, ফুড ডেলিভারি কাজ করতে চায় ও। সেই মতো কলেজ শেষে ও কাজে জয়েন করেছে। একটার পর একটা অর্ডার আসছে। একটা অর্ডার দূরের ছিল, হরিদেবপুরে। একটা বান্ধবী সাইকেল দিয়েছে। ভাবছে আমি ঠিক সময় মতো পৌঁছতে পারবো তো? এদিকে রায়ান আর শিরিন লিভ ইন করছে, সেই সুবাদে কলেজের কিছু ছেলে মেয়েকে ইনভাইট করেছে। ওখানে ওদেরই পাশের ফ্ল্যাটে ডিকে বলে একজন ভদ্রলোক থাকে, দিলদরিয়া মানুষ, বিয়ে করেনি, কিন্তু পার্টি করতে, ড্রিঙ্ক করতে এইসব ভালোবাসে, বিনা পয়সায় সব কন্ট্রিবিউট করে। ওই ভদ্রলোককে মারার জন্য প্ল্যান করেছে আরেকজন, তারই হয়তো পরিচিত কেউ। নিযুক্ত করেছে মার্শাল অর্থাৎ রাহুল অর্থাৎ তুর্যকে, যে কিনা পারুলের সহপাঠী। সে এসছে বাড়িতে, মাস্ক পরা, কিছু একটা গোলমাল পাকিয়েছে, জলের পাইপ ঠিক করছে বা এই জাতীয় দেরি করছে। উনি বলেছেন আমার বাড়িতে লোকজন আসছে, তুমি তাড়াতাড়ি করো, কাজ কি শেষ হয়েছে? তখন বললো এই তো হয়ে এসছে। রাহুল দেখেছে কি সর্বনাশ, কলেজের বন্ধু বান্ধব সব এখানে চলে এসছে, আমি ওদের পাশ দিয়ে যাব, যদি ধরা পড়ে যায় তখন তো সব গেল, কি হবে? কাজ শেষ করেও মুখ লুকিয়ে বাইরে যেতে যাচ্ছিল, সবাই ড্রিঙ্ক করছে, হুল্লোড়ে মেতে উঠেছে। রায়ান আর শিরিন লিভিং করছে, ওদের ভালোবাসার সম্পর্ক ধীরে ধীরে প্রতিষ্ঠা পাচ্ছে, তাই ওরা খুশি। এদিকে ডিকে বলেছে যে আচ্ছা তোমরা কিছু খাবে তো, আমি তাহলে পিৎজা অর্ডার করে দিই। ওরা রাজি, সামনেই একটা আউটলেট আছে, সেই আউটলেট থেকে পিৎজা আনাবে। দুর্ভাগ্যবশত পারুল সেই অর্ডারটা প্লেস করবে, সেই মতোই ওরা অর্ডার দিয়েছে কাছাকাছি, তাই পারুল 4টে পিৎজা নিয়ে আসছে ওদের বাড়িতে। বেল বাজিয়েছে, বেল বাজাতে দরজা খুলতে যাবে রায়ান, ওইখানে রাহুলও ছিল। দরজা খুলেছে, দরজা খুলেই রাহুল দেখছে সামনে পারুল আর পেছনে রায়ান, একেবারে সামনে যেন বাঘ, পেছনেও সিংহ, ও কি করে বেরোবে যদি ধরা পড়ে যায়। একটা যন্ত্র নিয়ে যেতে ভুল হচ্ছিল, রায়ান এগিয়ে দিয়েছে, কোনো রকম পাশ কাটিয়েও বেরিয়ে গেছে। পারুলকে দেখে ওরা হাসাহাসি করছে যে তুই এরকম ডেলিভারি গার্ল হয়ে এসছিস, তুই পিৎজা ডেলিভারি করছিস। খুব হাসি মজা করছে, রায়ানও হাসছে। তখন বলছে দেখ আমি তো তাও আমার কাজ করে আমি নিজের পড়ার খরচ চালাচ্ছি, তুই কি করছিস? তুই তো অন্যের ঘাড় ভেঙে খাচ্ছিস, অন্যের আশ্রয়ে আছিস। দেখবি তুই বুঝতে পারছিস না তো, একদিন এমন আসবে যেদিন আমার কথা মনে হবে, এই শিরিঙ্গের সাথে থাকছিস তো, ধাক্কা খেয়ে তুই সেই দাদুর কাছেই ফিরে যাবি, সেদিন আমার কথা মনে হবে। দুজনে ঝগড়া করছে, থামাতে পারছে না। শিরিন আনন্দ করছিল, তারপর এরা দুজনে লড়াই করে যাচ্ছে একে অপরের সাথে। পারুল বলল, যা তুই আমার সাথে এত ঝামেলা করছিস তো তোদেরকে আমি খেতেই দেবো না, আমি অর্ডারগুলো নিয়ে চলে যাচ্ছি। 4টে পিৎজা নিয়ে ও দৌড়ে পালিয়ে যাচ্ছে, পেছন পেছন দৌড়েছে রায়ান। রায়ান কিছুতেই ছাড়বে না, দে পিৎজা, কেন তুই দিবি না? দুজনের মধ্যে ধস্তাধস্তি হচ্ছে, জড়িয়ে ধরেছে রায়ান, পারুল কিছুতেই দেবে না। এদিকে শিরিন ভাবছে কি ব্যাপার, এখনও ফিরছে না রায়ান, কোথায় গেল? সবাই বলছে যা যা, কথা বলছিল পারুলের সাথে, সহ্য করতে পারে না। ওরা যখন ধস্তাধস্তি করছে পৌঁছে গেছে শিরিন। শিরিন ওখানে চিৎকার করছে, রায়ান স্টপ। তখন রায়ান থেমে গেছে, বলছে কি করছিস, পারুলকে জাপটে ধরেছিস কেন? বলছে না রে, পারুলকে জাপটায়নি, ও ওগুলো ফেরত নিয়ে যাচ্ছিল তাই আমি আটকাচ্ছিলাম, কেন খাবারগুলো দিয়ে যাবে না। বলছে আমাকে থাক, আর বানিয়ে কথা বলতে হবে না, রাগ করে চলে গেছে। তখন পারুল বলছে যা যা, শিরিনকে খুব রেগে গেছে, ওকে খাবারটা দে, আমি চললাম। ওখান থেকে চলে গেল। ওদিকে রাহুল অপেক্ষা করছিল, সে আবার খবর দিয়ে দিল যার কাজটা পেয়েছে, বলছে আজকে রাতের মধ্যেই আমি শেষ করে দেবো। এদিকে পারুল চলে গেল, নিজের ঘরে চলে গেছে। এরা ড্রিঙ্ক করে খাওয়া দাওয়া করে একেবারে ভূত হয়ে আছে। তারপর ঘরে চলে এসছে শিরিন আর রায়ান, কথাবার্তা বলছে, দুজনের মধ্যে ঝগড়া ঝঞ্ঝাট হচ্ছে যে কেন তুই পারুলকে জাপটে ধরেছিলি, আমরা একটা রিলেশনশিপে আছি, তারপরেও তুই পারুলকে দেখলে ওরকম করিস। রায়ান বলছে আরে আমি জাপটাইনি, বিশ্বাস কর। হ্যাঁ, ও কিছুতেই শুনছে না, ঘরের দরজা লাগিয়ে চলে গেল। এবার পারুল নিজে ভাবছে যাকগে আমার টাকার বন্দোবস্ত করলাম, অ্যাডভান্স টাকা নিয়েছি, আমি কলেজের ফিসটা দিয়ে দিতে পারবো। সেই সময় দেখছে রায়ানের ফোন এসেছে, বলছে কী রে হঠাৎ ফোন করলি? তখন বলছে জন্তু শোন, তোর জন্য আজ শিরিনের সাথে আমার ঝামেলা লেগে গেছে, তুই কাল ইউনিভার্সিটিতে গিয়ে বলবি তোকে আমি জাপটে ধরিনি, ওটা জাস্ট আমি খাবারগুলো নিতে গেছিলাম সেই জন্য ও এরকমভাবে দেখেছে। বলছে কেন রে, আমি কেন শিরিনকে বলবো? হ্যাঁ তুই বল, তুই তোর মনের মানুষকে মানাতে পারছিস না, আমাকে বলতে হবে, আমি বলতে পারবো না। একদিন তুই বুঝতে পারবি, এই পারুলের কথা মনে হবে, তুই শিরিনের পেছন পেছন ছুটছিস তো তুই মোটেও ভালো থাকবি না, তুই বাড়ির লোককে কষ্ট দিয়ে আছিস, নিজে কোনো রোজগার করিস না, যেদিন বাড়ি থেকে তাড়িয়ে দেবে তখন দেখবি রাস্তায় ঘুরে বেড়াচ্ছিস। তখন বলছে এই শোন শোন, তুই একদম এরকম কথা বলবি না। বলছে তুই আমায় জন্তু বলিস, তুই তো জানোয়ার রে, হ্যাঁ তোর নিজের বলতে কিচ্ছু নেই, তুই অন্যের ওপর নির্ভর করে বেঁচে আছিস।
তখন নিজেই বলছে আমাকে এখন ড্রিঙ্ক করতে হবে, কোথায় গেল, আমার তো এখানে কোনো নেই। বলছে তুই এই অবস্থায় ড্রিঙ্ক করবি, এত ড্রিঙ্ক করেও হয়নি, ডিকের ঘরে যেতে হবে। শোন জন্তু, তুই ফোনটা ছাড়বি না। বলছে আমি ফোন ধরে কী করবো, তুই শিরিঙ্গের কাছে যা, শিরিঙ্গিকে বল, মান ভাঙানোর চেষ্টা কর, তোরা তো লিভ ইন করছিস। তখন বলছে যে একেবারে ফোন ছাড়বি না, আমি ডিকের ঘরে যাচ্ছি। বলছে কি মুশকিল, তুই কোথায় যাবি না যাবি তার জন্য আমি ফোন ধরে বসে থাকবো। তারপরে গেছে রায়ান ডিকের কাছে, বেল বাজিয়েছে, ডিকে ড্রাঙ্ক অবস্থায় দরজা খুলে দিয়েছে। বলছে কি দরকার? তখন বললো একটু ড্রিঙ্ক করবে, ওয়াইন দরকার। বললো আচ্ছা ঠিক আছে, ফ্রিজে আছে, তুমি নিয়ে নাও, আর শোনো তুমি দরজাটা লক করে দিয়ে চলে যাও। ওদিকে ফোনটা ধরেই আছে শিরিন। ভদ্রলোককে মারতে আসবে রাহুল, ভেতরে ঢুকে বসে আছে কিনা জানি না, হয়তো না বুঝেই রায়ানের ওপর কোপটা আসতে পারে, জানি না রায়ানের জীবনে কোনো বিপদ আসতে চলেছে কিনা। পারুলকে ফোনটা ধরিয়ে রেখেছে, কী হবে রায়ানের, হয়তো অন্ধকারে বুঝতে পারবে না, ডিকেকে মারতে গিয়ে মেরে দিতে পারে রায়ানকে, এটা হতেই পারে, পারুলও সেটা বুঝতে পেরে যাবে হয়তো। এবার শিরিন ঘরে অভিমান করে দরজা লাগিয়ে বসে আছে, ও জানতেও পারছে না যে রায়ান ঘরে নেই, বাইরে গেছে। কত বড় চক্রান্তের শিকার হয়তো রায়ান হবে। পরিবারের লোকজন কি মেনে নেবে? বাড়িতে থাকলে কত শান্তিতে থাকে, পরিবারের ভালোবাসায় থাকে, কিন্তু এখানে লাগাম ছাড়া যে যার মতো রয়েছে। কী হবে রায়ানের জীবনের সাথে দেখতে থাকবো ধারাবাহিকটা। কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।